জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের অনলাইনে আবেদন শেষ হয়ে গেছে। যারা আবেদন করেছো তোমাদের ভর্তি পরীক্ষার যে প্রবেশপত্র সেটি প্রস্তুতের কাজ করছে ভর্তি কমিটি। তো তোমাদের প্রবেশপত্রটি আসলে ডাউনলোড কবে থেকে শুরু হবে অনেকেই জানতে চেয়েছো। আজকের এই ভিডিওতে সেই এই সংক্রান্ত আপডেট এবং প্রবেশপত্র কিভাবে তোমরা ডাউনলোড করবে সেই প্রসেসটি দেখিয়ে দিব। তো চলো শুরু করা যাক। শুরুতে একটা আপডেট তথ্য শেয়ার করি, সেটি হচ্ছে ভর্তি পরীক্ষার যে ডেট তিন মে ছিল সেটি কিন্তু পরিবর্তন হয়ে পিছিয়ে গিয়ে চব্বিশ মে আগামী শনিবার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা নিশ্চয়ই এই বিষয়টা জেনে গিয়েছো। আর ভর্তি পরীক্ষার যে প্রবেশপত্র, আমি ভর্তি কমিটি থেকে যতটুকু আপডেট পেয়েছি যে দশ দিন পূর্ব থেকে ডাউনলোড করা যাবে, মানে ভর্তি পরীক্ষা শুরুর দশ দিন পূর্ব থেকে। সো ভর্তি পরীক্ষা চব্বিশ মে, তাই ভর্তি পরীক্ষার যে প্রবেশপত্র আগামী চোদ্দো অথবা পনেরো মে থেকে ডাউনলোড শুরু হয়ে যাবে। আর খুব তাড়াতাড়ি এই সংক্রান্ত একটা নোটিশ প্রকাশ করবে এমনটা জানা গিয়েছে। তো এই হচ্ছে বিষয়। এবার আসি যে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র যখন দেওয়া হবে কিভাবে তোমরা ডাউনলোড করতে পারবে। দেখো, একটা নোটিশ প্রকাশ করবে, সেই নোটিশে জানানো হবে যে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র তোমরা এই সময় থেকে এই সময়ের মধ্যে ডাউনলোড করতে পারবে, প্রত্যেকেরই ডাউনলোড করে নিতে হবে। তো যে তারিখটা দেওয়া হবে ওই তারিখে ওই সময়টাতে তোমাকে ন্যাশনাল ইউনিভার্সিটির অ্যাডমিশন Related ওয়েবসাইটটিতে আসতে হবে এবং ওয়েবসাইটে এসে তুমি এই যে অনার্স NU অনার্স admission, এটার নিচের দিকে ভর্তির রোল পিন পুনরুদ্ধার, এটার উপরে honours applicants log in click here এই অপশনটার উপরে ক্লিক করবে। যদি তোমরা এই ওয়েবসাইটে আসতে চাও, আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চলে আসতে পারবে। তো এখানে ক্লিক করলে তোমার সামনে application roll number, pin number দেওয়ার অপশন আসবে। তো তোমার যে অ্যাপ্লিকেশন ফর্ম ছিল সেখানে দেখবে যে অ্যাপ্লিকেশন রোল পিন আছে। যদি ভুলে যাও, ওই ফর্মটাও যদি না থাকে, তাহলে দেখতে পাচ্ছ যে forgot your admission roll pin, এখানে ক্লিক করলে তুমি কিছু ইনফরমেশান দিয়ে রোল পিন পুনরুদ্ধার করে নিতে পারো। যাই হোক, আমি এখানে একটা রোল এবং পিন দিয়ে দিচ্ছি, এবার লগ ইন করবো। লগ ইন করলে তোমার প্রোফাইলটিতে এভাবে লগ ইন হয়ে যাবে এবং এই যে অ্যাডমিশন ফর্ম যে অপশনটা দেখা যাচ্ছে একদম নিচেই লগ আউটের উপরে, এই অ্যাডমিশন ফর্মের উপরে তো অ্যাডমিশন ইনফরমেশনের এই নিচের দিকে এখানে দেখাবে যেটা, সেটি হচ্ছে যে admit card is ready, download admit card. Download option তুমি পাবে, সেই ডাউনলোড অপশনের উপরে ক্লিক করে তোমার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবে। এতটুকু আমি আপডেট পেয়েছি এবং এটাই হচ্ছে বিষয়। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।